দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে দেখো বন্যা বহিছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহি ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে নীর সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো খুশির বন্যা বহিছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে এই মাসেতে আছে কদর করতে জীবন আলোকময় বদর আছে বিজয় গাথা জুলুমবাজি করতে লয় এই মাসেতে আছে কদর করতে জীবন আলোকময় বদর আছে বিজয় গাথা খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে এই চাঁদের শেষ মেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধ কারণেই তো চোখে নি এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধ কারণে তো চোখে নি যেন কোরমা পলাও নাকের ডকায় জমা হয়েছে দেখো কোরমা পোলাও নাকের ডকায় জমা হয়েছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করবো মোরা বসবাস রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো বাস হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজান সেই যে মায়ার বাঁধন এঠেছে দেখো রমজান সেই যে মায়ার বাঁধন এঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে